হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করব বর্তমানে সৌদি আরবের ট্যাক্সিতে ইনকাম কেমন এবং কারা কারা এই ট্যাক্সিতে কাজ করতে পারবেন, কোন ধরনের লাইসেন্স প্রয়োজন হবে, দেশ থেকে নতুন আসার পরে কি ট্যাক্সিতে কাজ করতে পারবেন কিনা, বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি দেখলে আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না, সকল প্রশ্নের উত্তর আপনারা এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। এই ভিডিওতে কোনো ধরনের আমার মন গড়া কথা নয়, আমার এক ভাই এই ট্যাক্সিতে কাজ করে, ওনার থেকে তথ্য নিয়েই আজকের এই ভিডিওটি তৈরি করতে বসছি। সর্বপ্রথমেই বলি, ট্যাক্সিতে কাজ করার জন্য আপনাদের কোন ধরনের লাইসেন্স প্রয়োজন হবে। তো প্রিয় বন্ধুরা, ট্যাক্সি ড্রাইভিং করতে হলে আপনাকে ট্যাক্সি ড্রাইভার লাইসেন্স তৈরি করতে হবে। আমাদের অনেকের কাছেই পার্সোনাল লাইসেন্সটি থাকে, পার্সোনাল লাইসেন্সটি দিয়ে কিন্তু হবে না, এটি medium licence, taxi driving licence. Licence কয়েক ধরনের হয়, একটা হচ্ছে পার্সোনাল প্রাইভেট কারের জন্য লাইসেন্স, আর একটা হচ্ছে মিডিয়াম লাইসেন্স, আর একটা হচ্ছে বড় লাইসেন্স। আর ট্যাক্সি ড্রাইভিং করার জন্য আপনাকে ট্যাক্সি ড্রাইভার লাইসেন্স তৈরি করতে হয়। এটি আপনার যদি অন্য পেশা হয়ে থাকে, যেমন load unload, clean facility worker অথবা আমেল আইডি, এ ধরনের পেশা যদি হয়ে থাকে আপনাকে এই পেশাটি পরিবর্তন করতে হবে। পেশাটি পরিবর্তন করার পরে আপনাকে এই ট্যাক্সি ড্রাইভার লাইসেন্সটি তৈরি করতে হবে। এটি হচ্ছে মেন লাইসেন্স প্রথম। তারপরে হচ্ছে আপনাদেরকে একটি বলদিয়া কার্ড তৈরি করতে হবে, শাহাদা সাহিয়া যেটাকে আরবিতে বলা হয়, আপনার তৈরি করতে হবে ট্যাক্সি ড্রাইভিং করার জন্য। এর পাশাপাশি আপনাকে ট্যাক্সি ইউনিফর্ম নিতে হবে, যে কোম্পানি থেকে ট্যাক্সি নেবেন ওই কোম্পানি থেকেই আপনাকে ইউনিফর্ম দিয়ে দেবে, প্লাস আপনাকে ইউনিফর্মের জন্য আপনার থেকে টাকা কাটবে এবং আপনাদেরকে একটি সারাফা দিবে। সারাফা অর্থাৎ এটিএম কার্ড দিয়ে পেমেন্ট করার জন্য যে মেশিনটি সেটি দিবে এবং সেটি ট্যাক্সি কোম্পানির থেকেই দিয়ে দিবে, সেটার জন্য কোনো অসুবিধা হবে না। তবে আপনাকে অবশ্যই পেশাটি পরিবর্তন করতে হবে। অনেকে দেখা যাইতেছে পার্সোনাল লাইসেন্স দিয়ে কাজ করতেছে, তবে এটি আইনগতভাবে নিষিদ্ধ। দেখা যাইতেছে একজনের ট্যাক্সিটি ভাড়া নেয় মিলে দুই তিনজন করে, তো আরেকজনের হচ্ছে দেখা যাইতেছে পার্সোনাল লাইসেন্স, তো তারা এইভাবে করে। তবে আমি যেটি রিগালি পদ্ধতি সেটি আপনাদেরকে জানাচ্ছি যে আপনাকে রিগালি পদ্ধতিতে ট্যাক্সি ড্রাইভিং করার জন্য আপনারা অবশ্যই আপনাদেরকে আপনাদের পেশাটি পরিবর্তন করে ট্যাক্সি ড্রাইভার করতে হবে। এটিকে আরবিতে উজার বলা হয়। তো এই পেশাটি করার পরে আপনারা লাইসেন্স তৈরি করতে পারবেন ট্যাক্সির জন্য। এবং ট্যাক্সিতে আপনার সৌদি আরব যে কোনো শহরেই কাজ করতে পারবেন, রিয়াদ, Jeddah, Dammam, Mecca, Medina, সব শহরেই আপনি এই ট্যাক্সি ড্রাইভিংয়ের কাজ করতে পারবেন। কাজ সবসময় থাকে, আপনাকে গাড়িটি ভাড়া নিতে হবে, প্রত্যেকটি কোম্পানিরই আলাদা আলাদা রুলস থাকে। কিছু কোম্পানি 160 রিয়াল নেয়, কিছু কোম্পানি 280 রিয়াল পর্যন্ত নেয়। এটা জায়গা বুঝে দেখা যাইতেছে। মক্কাতে যখন কাজ করবেন মক্কাতে একটু টাকা বেশি নেবে, আবার মক্কাতে ইনকামও বেশি হবে। তো এটি ছিল আজকের মূল ভিডিও, আপনাদেরকে বেসিক্যালি তথ্য দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনাদের অনেকেরই এই ইনফরমেশনগুলো কাজে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।